3। আমি এবার লাইটটা জ্বালাচ্ছি, দেখুন। হ্যাঁ, চলে আসুন, চলে আসুন।
এবার কি হবে গো?
একটা মিক্স রাইস, আমি এই যে ফ্রেশ তেল ফেলে দিলাম, আমাদের হোয়াইট তেল যায়, তারপরে ঘি বাটার তো যাবে কতটা সেটা দেখতে পাবেন। আমি আগে হোয়াইট তেলটা দিয়ে দিলাম, এবার ডিম দেবো দুটো।
একটু দোকানের আলো করবে, হ্যাঁ দোকানের আলো বলো দাদা, দোকানের আলো বলো।
হ্যাঁ, এই যে ডিমটা আমি ভাঙছি, দেখুন।
এই তো ডিম ফাটানো হয়ে গেল,
কটা ডিম গো?
দুটো দুটো যাবে।
ওরে বাবা,
দুটো পুরো লাইভ, আগুন জ্বলবে,
হ্যাঁ পাগলা, লাইট করছিস তো? দুটোই নে, দুটোই নে।
আগুন জ্বলবে। Fish fry ready, golden colour হয়ে গেছে, ফিশ ফ্রাই রেডি।
এই ওই ফোনটা নে, বাটার মারবো।
দাঁড়াও,
এই বাটারটা একটু পরে মার, আমরা দেখাবো।
বাটার একটু পরে মারো, একটু পরে মারো।
আচ্ছা রেডি?
হুম, গরম আছে। হ্যাঁ নাও, ডিমটা বলো খাটাও।
মিক্স ফ্রাইড রাইস
আচ্ছা সবজিটা যাচ্ছে।
সুমিত কথা উঠে দেখেছো?
এই যে আমি ভেজটা দিয়ে দিলাম, এর মধ্যে ক্যাপসিকাম, বিনস, গাজর সব আছে, মটরশুঁটি সব রয়েছে।
এই যে ক্যাপসিকাম, পেঁয়াজ, গাজর, বিনস, মটরশুঁটি সব চলে গেল।
এবার দেখুন,
এই এত পরিমাণ সবজি যাচ্ছে দেখুন একটা প্লেটে।
এই তো, এই তো চাকদা একান্ত আপন, আগুন জ্বলছে। কোথায়? রান্নাঘরে।
রান্নাঘরে আগুন জ্বলছে, আগুন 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 আগুন,
দেখতে থাকুন,
নাচতে নাচতে মিক্স রাইস হচ্ছে, নাচতে নাচতে।
দেখতে থাকুন। এইটা আমাদের স্পেশাল মিক্স ফ্রাইড রাইস, যেটা 25 গ্রাম বাগদার চিংড়ি দিয়ে করা হয়, সেই মিক্স ফ্রাইড রাইসের দেখুন 25 গ্রাম চিংড়ি মাছের মিক্স ফ্রাইড রাইস হবে কম্বো। সেই কম্বোটার মধ্যে আছে fish fry, mix fried rice, mutton biryani, সঙ্গে আছে বাটার নান, বাটার চিকেন, সঙ্গে আছে কোল্ড ড্রিঙ্কস বা মকটেল, দুটোই পাবেন এর মধ্যে।
ওই ক্যামেরার দিকে তাকিয়ে বলবে, আমি এটা দিয়ে তুলছি, তুই দাদাকে দিকে ফোকাস করবি, ঠিক আছে?
ও দিচ্ছে, ও তুলে দিচ্ছে, ও ঠিক আছে, তুমি
তুই দাদার দিকে ফোকাস করবি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
পেছন দিকে তাকাও।
একটা প্লেট দাও তো তুলবো।
তবে সবজিগুলো ফ্রাই করে নেওয়া হলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ডিমটা এবার দেবো,
সবজিগুলো ফ্রাই করে নেওয়া হলো নাকি?
ভেজগুলো ফ্রাই করা হয়ে গেল।
কেন ওই আগুনটা জ্বালানো দরকার ছিল।
আচ্ছা আচ্ছা, দুর্দান্ত দুর্দান্ত।
এবার আমি দেবো হচ্ছে এই যে ডিমটা ফাটাচ্ছি, দেখুন।
ডিম ডিম ডিম,
বলেছি না এক ঘোড়া মটর চলছে, দেখুন।
এই তো এক ঘোড়া মটর,
এক গড়া মটর, এই তো ডিম চলে গেল,
দুখানা ডিম, বাবা গো।
দুখানা ডিম, একটা মিক্স ফ্রাইড রাইসে দুখানা ডিম চলছে,
এই তো মটর নাচছে, এই তো, এই তো
ডিম নাচছে, ডিম এই তো নাচবে, নাচবে, আবার চলে গেল ভেজ, আবার তেল,
সবজি, ঘি, তেল, বাটার, নেই কোনো অভাব। আসতে হবে চাকদা একান্ত আপন।
বান্নার উল্টে যাবে, যা করছে দুর্দান্ত।
এই হলো সবজি পুরো ভাজা হয়ে গেল, ফ্রাই হয়ে গেল। এবার আমি দেবো রাইসটা, তারপরে দেবো আকর্ষণীয় জিনিস কোনটা বলুন তো?
এদিকে এদিকে কি বলুন তো?
চিংড়ি মাছ।
ও বাবা,
আমার কোথাকার বাগদার, বাগদার চিংড়ি মাছ, বাগদার চিংড়ি মাছ দেখি দিচ্ছি।
রাইস চলে যাচ্ছে, রাইস।
আমাদের রাইসটা অ্যাকচুয়ালি ফ্রাইড রাইসের রাইস আমাদের আমরা দেখিয়ে দিচ্ছি দাদা। এই হলো আমাদের রাইস, দেখুন পুরো দেরাদুন চাল, যে চালটার দাম 128 থেকে 30 টাকা আপনারা সবাই জানেন, সেই চালের রাইস হয় আমাদের ফ্রাইড রাইসের চাল আর বিরিয়ানির চাল একই কোয়ালিটির চাল, যার জন্য মিক্স ফ্রাইড রাইস আমরা দাবি করি সেরা সেরা মিক্স ফ্রাইড রাইস একান্ত আপনে। এইবার দেখুন
কি গো, তো ভাজা চিংড়ি।
এই তো কি গো ভাজা চিংড়ি,
সাইজটা দেখুন, সাইজটা দেখুন, এই
আহা, এই
এগুলো কি ডিমের কোটিং ভেজো?
দেখুন, হ্যাঁ এই দেখুন,
এতগুলো,
ডিমের কোটিং ভাজা।
ছটা দিলাম, ছটা, তিনজন না।
ছটা, তিনজন মিলে খাবে, ছটা বড় বড় চিংড়ি।
দেখুন চিকেন দেখুন কতটা,
ওরে
এ বাবারে,
কি ঝরছে, কি
সাবাস কাকা,
ঝরে
ঝরছে, কি ঝরছে, চিংড়ি চিকেন
কি ঝরাচ্ছ গো!
মটন, এইবার
এই তো
দেখুন,
মটন,
জ্যান্ত খাসি।
মটন যাচ্ছে। এই দেখুন, আর আমাদের
এই
কমে গেছে।
এই খাবারটার মধ্যে শুধু গোলমরিচ আর লবণ, ঘি আর বাটার, আর কিছু না। দেখেন এই হলো গোলমরিচ,
তুই দাদার দিকে ফোকাস কর, এইদিকে তুলবি না, দাদার দিকে কর।
আমাদের একটু মিষ্টি মিষ্টি হবে ওই জন্য চিনি দিলাম। যারা ভিডিওটা দেখছেন সবাই ফলো করবেন, সবাই ফলো করবেন, সব পেজগুলোকে দেখবেন, যার যার চ্যানেল থেকে যাচ্ছে সব শেয়ার করবেন।
আগুন নাচছে, মটন কাটছে, হাঁড়ি ফেটে যাবে, কড়া চলে যাবে, তবু মিক্স ফ্রাইড রাইস হবেই হবে।
দেখুন কি রাইস হয়েছে, দেখুন কালার।
এই তো, এই তো, এই তো, এই তো, এই তো
দেখুন বন্ধুরা কি বানাচ্ছি, দেখুন
লেভেলের মিক্স। এবার ঘি যাবে, ঘি
আমরা বলেছি যখন ঘিটা বাটারটা মারবো এর ফ্লেভার এখানে ছড়িয়ে যাবে, পুরো মুগ্ধ হয়ে যাবে মানুষ, কি খাচ্ছে। আমি বলেছি মিক্স রাইস না, পুরো অমৃত পান করবেন। দেখবেন কি ধরনের রাইস, দেখুন শুধু রাইসটা দেখুন, ও হো হো হো, পুরো ঝরবে দেখুন, দেখতে থাকুন।
ঝরে ঝরে পড়ছে।
আর এত বড় বড় চিংড়ি মাছ দেখুন কোথায় দেখেছে বন্ধুরা, দেখুন চিংড়ি মাছ লাফাচ্ছে,
এই তো জ্যান্ত হয়ে গেছে,
লাফাচ্ছে, লাফাচ্ছে, লাফাচ্ছে
দেখুন চিংড়ি মাছটা দেখুন।
জ্যান্ত চিংড়ি।
চিংড়ি,
বলুন না লবণটা দেখো, চিনিটা দেখুন, অসাধারণ, অসাধারণ খেতে হবে।
অসাধারণ মিক্স ফ্রাইড রাইস। এবার ঘিটা মারবে।